সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে Class Vibes পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। আজকে আমাদের এই লেকচারে থাকবে হিসাব বিজ্ঞানের লেনদেন, ডেবিট ক্রেডিট এবং Tebular ছক বা হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব নিয়ে একটি সুন্দর একটি ম্যাথ, যে ম্যাথটা সচরাচর প্রত্যেক পরীক্ষাতেই একটা না একটা কোশ্চেন এসে থাকে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমাদের আজকের ক্লাস। আজকে আমাদের আলোচনা করব হচ্ছে হিসাব বিজ্ঞানের ক্লাস 9-10-এর যে বইটা আছে সেখানে দ্বিতীয় চ্যাপ্টারে লেনদেনের সেই অধ্যায়টা নিয়ে। যদিও চ্যাপ্টারটার নাম হচ্ছে লেনদেন, কিন্তু সেখানে লেনদেন সহ আরও ডেবিট ক্রেডিট এবং হিসাব সমীকরণের নানান খুঁটিনাটি বিষয় আছে। চলুন শুরু করা যাক আমাদের আজকের ক্লাস। তো সবার প্রথমেই আপনারা বই এবং খাতা কলম নিয়ে বসে যাবেন, আমার সাথে সাথে করার চেষ্টা করবেন। প্রথমে আমরা ক্লাস 9-10-এর হিসাব বিজ্ঞানের রিফাত এন্টারপ্রাইজের যে অঙ্কটা আছে সেটা করার চেষ্টা করব। সবার প্রথমে আমরা অঙ্কটা আগে পড়ে নিব সুন্দরভাবে। যেমন ডিসেম্বর 1 তারিখে আছে হচ্ছে 5 লাখ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। তারপরে 3 তারিখে আছে 50,000 টাকা দিয়ে একটি ব্যাংক হিসাব খোলা হলো। ডিসেম্বর 5 তারিখে আছে ধারে পণ্য ক্রয় করা হলো 25,000 টাকা। ডিসেম্বর 7 তারিখে আছে নগদে পণ্য বিক্রয়। ঠিক আছে, এর সাথে সাথে আপনারা মনে করে নেবেন যে কোনটা লেনদেন কোনটা লেনদেন নয়, এটাও একটু মনে করার চেষ্টা করবেন। তারপর আছে যে মালিক ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ করলেন 40,000 টাকা। তারপরে ডিসেম্বর 15 তারিখ আছে 45,000 টাকার আসবাবপত্র ক্রয়ের ফরমাইশ প্রদান করা হয়েছে। ডিসেম্বর 20 তারিখে পাওনাদারকে পরিশোধ। ঠিক আছে, তো এখানে বলছে যে ব্যবসায়িক ক নম্বরে বলা হয়েছে যে ব্যবসায়িক লেনদেন নয়, মানে লেনদেন নয় এমন ঘটনাগুলো চিহ্নিত করে সেটার মোট পরিমাণ কত সেটা আমাদেরকে ক নম্বরে বের করতে হবে। তো প্রথমে আমরা দেখি 1 তারিখ থেকে কোনটা, 1 তারিখ ওটা কি লেনদেন ছিল? হ্যাঁ, ব্যবসা শুরু করছে, তার মানে ব্যবসা প্রতিষ্ঠানে টাকা আসছে, এটা অবশ্যই লেনদেন। ব্যাংকে 50,000 টাকা জমা দিয়ে ব্যাংক হিসাব খোলা হলো, আপনার ব্যবসা থেকে টাকা চলে গেছে কিন্তু ব্যাংকে আপনার ওই টাকাটা এখনও রয়েছে। তারপর হচ্ছে ধারে পণ্য ক্রয়, এটা অবশ্যই লেনদেন। তারপর নগদে পণ্য বিক্রয় অবশ্যই লেনদেন। ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে ঋণ গ্রহণ, এটা হচ্ছে লেনদেন নয়, কারণ এখানে মালিক ব্যক্তিগত প্রয়োজনে তার ব্যবসা ব্যাংক থেকে টাকা উত্তোলন করেছেন বা হচ্ছে ঋণ গ্রহণ করেছেন, এটা ব্যবসার সাথে কোনো সম্পর্ক নাই, যার কারণে এটা লেনদেন নয়। তারপর বলা হয়েছে 45,000 টাকা দিয়ে 45,000 টাকা দিয়ে আসবাবপত্র ক্রয়ের ফরমাইশ, এখানে ফরমাইশ অর্ডার এগুলো যদি থাকে কোনো অঙ্কে তাহলে মনে করবেন সেটা লেনদেন নয়, কারণ এটা অর্ডার করা হয়েছে, আপনি আসবাবপত্র পানও নাই, তারপরে হচ্ছে আপনি কোনো প্রকার টাকা পয়সা পেমেন্ট করেন নাই। ঠিক আছে, তাহলে এটা কি হবে না, এটা লেনদেন হবে না। আর হচ্ছে পাওনাদারকে পরিশোধ, এটা অবশ্যই লেনদেন, কারণ পরিশোধ করছেন টাকা চলে গেছে। তাহলে এখান থেকে আমাদের ছকটা হবে কি,
একের ক যদি আমরা ধরি, কর ছকটা এরকম হবে।
প্রথমে তো তারিখ থাকবেই, প্রথমে দিব আমরা তারিখ, তারপরে বিবরণ, তারপরে একটা টাকা। অনেকে বলে যে হচ্ছে টাকার ঘর দুইটা দিব কিনা, এটা আপনার বিষয়। টাকার ঘরে যদি আপনি একটা দিয়েও কাজ সারতে পারেন ওটা কোনো বিষয় না, আপনি যদি দুইটা দিয়েও কাজ করতে পারেন ওটা কোনো বিষয় না, আপনার ইচ্ছার উপর নির্ভর করবে। তো প্রথমে আসি আমরা, প্রথমে তো আমাদের তারিখ অবশ্যই দিতে হবে, তারপরে হচ্ছে বিবরণ, তারপরে দিলাম হচ্ছে টাকা। ঠিক আছে, প্রথমে আমাদের এখানে লিখে নিতে হবে 2000 কত সাল ছিল এটা, 2017 সালের ডিসেম্বর কত, আমাদের প্রথমে ডিসেম্বর আমরা আইডেন্টিফাই করছি 10 তারিখ লেনদেন নয়, তাহলে এখানে দিব যে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ। ঠিক আছে, মালিক তো ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ করছে, সেটার পরিমাণ কত, 40,000 টাকা। ঠিক আছে, তারপরে আবার ডিসেম্বরের কত তারিখ ওইটা, 15 তারিখে কি বলা আছে যে আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ, এখানে দিব আমরা যে আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ, ফরমায়েশ কি প্রদান। ঠিক আছে, ওটা কত পরিমাণ টাকা ছিল, 45,000 টাকা। তাহলে এই দুইটা মিলে হয় কত, 85,000 টাকা। ক্লোজ করে দিবেন, হয়ে গেল। তাহলে লেনদেন নয়, উপরে আপনাদের লিখে নিতে হবে যে লেনদেন নয় এমন ঘটনার পরিমাণ। ঠিক আছে, এরকম লিখে নিয়ে তারপরে ছকটা এঁকে সুন্দরভাবে এভাবে লিখে দিবেন এবং নিচে আবার এভাবে ক্লোজ করে দিবেন। বাস আপনার খ নাম্বারের উত্তরে 2-এ 2 পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরে আমরা দেখব খ নাম্বারে। খ নাম্বারে বলছে যে জাবেদা সমূহ বা ঘটনা সমূহতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে তার কারণ সহ ব্যাখ্যা করো। এই কোশ্চেনটা বুঝতে অনেকের সমস্যা হয়। এখানে বলছে যে ঘটনাগুলো চিহ্নিত করো, মানে লেনদেন, এই ঘটনাগুলো যে আছে সেগুলোর ভিতরে যেগুলো লেনদেন ওই ঘটনাগুলো কারণ সহ আপনাকে কি করতে হবে, ব্যাখ্যা করতে হবে। এখানে যেহেতু সমীকরণের কথা বলছে তাহলে অবশ্যই মনে করবেন সমীকরণের যে উপাদান আছে ওই উপাদানগুলোকে আপনাকে বৃদ্ধি না হ্রাস এটা দেখাতে হবে। যেমন আমরা জানি হিসাব সমীকরণ হচ্ছে এ সমান এল প্লাস ওই, তাহলে এ বৃদ্ধি পাইছে, এল বৃদ্ধি পাইছে, না ওই বৃদ্ধি পাইছে, না তিনটাই কমছে, না তিনটাই কমছে, এরকম একটা কিছু, যেহেতু দুইটা পক্ষ মানে দুইটা করে দেখাতে হবে। ঠিক আছে, তো আমরা প্রথমেই ছকটা এঁকে নিব। আর এটা আশা এই অঙ্কটা করা উচিত যখন আপনি ডেবিট ক্রেডিট নির্ণয় করতে সক্ষম, তারপরে এটা করা উচিত। তা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি ছকটা এঁকে ফেলেছি। এই যে যদি বলে যে লেনদেনগুলো চিহ্নিত করেন এবং কারণ সহ ব্যাখ্যা হিসাব সমীকরণের মাধ্যমে, তাহলে আপনাদেরকে এইভাবে সুন্দরভাবে ছকটা আঁকিয়ে নিতে হবে। তবে প্রথমে আসি, প্রথমে আপনার দিবেন হচ্ছে তারিখ। প্রত্যেকটা অঙ্কে তারিখ যদি নং থাকে তাহলে নং দিবেন। তারপর হচ্ছে লেনদেন কিনা, যেহেতু লেনদেনেরগুলোর কথা বলা হয়েছে তাই আমরা লেনদেনগুলো যেটা লেনদেন এখানে লিখব। তারপরে এখানে কারণ সহ ব্যাখ্যা, কারণ সহ ব্যাখ্যার ওখানে লিখবে এ সমান এল প্লাস ওই, কারণ ওই জিনিসগুলো আমরা সুন্দরভাবে ব্যাখ্যা করব। তো প্রথমে আসি যে এখানে আমরা লিখব 2017 কত ডিসেম্বর কত তারিখ, 1 তারিখ। এখানে কি বলা হয়েছে যে 5 লাখ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হয়েছে, তাহলে এটা অবশ্যই কি একটা লেনদেন, তাহলে লেনদেন লিখে নিলাম। তারপরে এখানে আমরা লিখব যে আসলে এখানে এই ঘটনার দ্বারা কিটা পরিবর্তন হয়েছে। এখানে আমরা লিখব যে ব্যবসায় শুরু করায় হিসাব সমীকরণে কি বৃদ্ধি পেয়েছে। আমরা যদি এটাকে ডেবিট ক্রেডিট করি তাহলে কি হয় যে ব্যবসা শুরু করলে তাহলে কি হয়, নগদান হিসাব ডেবিট এবং মূলধন হিসাব ক্রেডিট হয়। আমরা এর আগে বলেছিলাম নগদ টাকা যদি আসে তাহলে সেটা ডেবিট হয়, আর যদি মূলধন আসে মালিকানা সত্ত্ব বাড়ে তাহলে সেটা কি হয়, ক্রেডিট হয়। ঠিক আছে, তাহলে এখানে নগদ টাকা যেহেতু আসছে নগদ টাকা হবে কি ডেবিট, তাহলে নগদ টাকা আমরা কি ধরি সম্পদ, তাহলে কি বৃদ্ধি পাইছে এ এ বৃদ্ধি পেয়েছে। ঠিক আছে, আর একটা কি বললাম কি বৃদ্ধি পাইছে, ওই বৃদ্ধি পেয়েছে, ও ই বৃদ্ধি পেয়েছে, গেল। ঠিক আছে, তারপরে দ্বিতীয় নাম্বার যদি দেখি যে ডিসেম্বর 3 তারিখে, ডিসেম্বর এটা আমাদের ক্লোজ করে দিতে হবে। ডিসেম্বর 3 তারিখে যদি দেখি বলা হয়েছে যে ব্যাংকে 50,000 টাকা দিয়ে একটা হিসাব খোলা হলো, তাহলে এটা অবশ্যই কি লেনদেন, লেনদেনটা লিখলাম। তারপরে এখন বলছে যে 50,000 টাকা নিয়ে একটা ব্যবসা, সরি, একটা ব্যাংকে হিসাব খোলা হলো। আপনার ব্যবসা প্রতিষ্ঠান চালাতে গেলে অবশ্যই ব্যাংকের সাথে ট্রানজ্যাকশন করতে হয়, সেই জন্য আপনি আগেই 50,000 টাকা দিয়ে একটি ব্যাংকে হিসাব খুললেন। তাহলে চিন্তা করেন আপনি যখন একটা ব্যাংকে হিসাব খুললেন তখন আপনি নগদ টাকা দিয়ে আসলেন না, নগদ টাকা দিচ্ছেন এবং ব্যাংকে আপনার একটা টাকা হয়েছে। এই যে ব্যাংকে আপনার টাকা হলো, তার মানে ব্যাংকের টাকাটা আপনার সম্পদ, আর আপনি টাকাটা দিয়ে আসছেন, এটা টাকাটা চলে গেছে।
ঠিক আছে? এই যে ব্যাংকে আপনি টাকা দিলেন, ভবিষ্যতে আপনি উঠাইতে পারবেন, এটা আপনার সম্পদ হয়ে আছে। তাহলে আমরা ওটা লিখতে পারি যে ব্যাংক হিসাব খোলায় কি হয়েছে? ব্যাংক হিসাব বৃদ্ধি পেয়েছে। ব্যাংক হিসাব বৃদ্ধি পেয়েছে, তার মানে ব্যাংক হিসাবটা আমরা কি বললাম যে এই টাকাটা আমরা একসময় ইউজ করতে পারবো, মানে আমি যখন চাইবো তখন এই টাকাটা সে দিতে বাধ্য, এই টাকাটা আমার, তার মানে এটা সম্পদ বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা কি করতে ব্যাংক হিসাব খোলায় এ বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে? আর আমাদের কাছ থেকে চলে গেছে কি নগদ টাকা, তাই আমরা লিখতে পারি যে এবং এ হ্রাস পেয়েছে। একদিকে গেলে, একদিকে যদি দেখা যায় তাহলে বলা যায় যে এ বৃদ্ধি পেয়েছে, তার মানে কি আমরা ব্যাংকের টাকা হয়েছে, ব্যাংক একটা কি সম্পদ হিসাব বৃদ্ধি পেয়েছে। আর একটা হচ্ছে আমি কি করেছি, নগদ টাকা যেহেতু দিয়েছি তার মানে নগদটা আমার চলে গেছে, তার মানে কি এ হ্রাস পেয়েছে। তার মানে বোঝা যাচ্ছে এ বৃদ্ধি এবং এ হ্রাস, এটা অনেক সময় এরকম থাকে। আর একটা যদি বলতে যাই, যেমন আসবাবপত্র ক্রয়, ঠিক আছে, এ বৃদ্ধি এবং এ হ্রাস এরকম একটা পাইলে বুঝাই দেবো। আসবাবপত্র যখন আপনি কিনছেন, আসবাবপত্র তো আপনার কাছে চলে আসছে, সেটা সম্পদ, আর আপনি নগদ টাকা দিয়েছেন, নগদ টাকা একটা সম্পদ চলে গেছে। তাহলে আসবাবপত্র ক্রয় বা ব্যাংক হিসাব খোলায় একই লেনদেন, এ বৃদ্ধি এবং এ হ্রাস, ঠিক আছে? তাহলে এটা আমাদের হয়ে গেল। এখন যদি আমরা পরেরটা দেখি যে ডিসেম্বর 5 তারিখে কি বলা হয়েছে, ধারে পণ্য ক্রয় করা হয়েছে। ধারে পণ্য ক্রয় করার ক্ষেত্রে আমি বলেছিলাম এর আগের ক্লাসে যে ধারে পণ্য ক্রয় করলে সবসময় কিসের তৈরি হয়, পাওনাদারের তৈরি হয়। পাওনাদার বা এখন নতুন ভাষায় বলা হয় প্রদেয় হিসাব। এখন দেখেন যে আমরা বলেছিলাম কোনো কিছু খরচ করলে আমরা কি সেটাকে কি করব, ডেবিট করব। তাহলে পণ্য ক্রয় এটা একটা খরচ, তাহলে আমরা ক্রয় হিসাবকে ডেবিট করতে পারি। আর আমি বলেছিলাম যে পণ্য ধারে যদি পণ্য ক্রয় করা হয় তাহলে প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাবের সৃষ্টি হয়। তাহলে এই যে প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব, এটা একটা হচ্ছে দায়। প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব হচ্ছে একটা দায়, সেটা যদি বৃদ্ধি পায়, মানে দায় যদি বৃদ্ধি পায় তাহলে সেটা কি হয়, ক্রেডিট হয়। তাহলে খরচ বৃদ্ধির কারণে আমরা ক্রয় হিসাবকে ডেবিট করব এবং দায় বৃদ্ধির কারণে আমরা প্রদেয় হিসাবকে ক্রেডিট করব, ঠিক আছে? তাহলে এখান থেকে আমাদের লার্নিংটা হবে ডিসেম্বরের 5 তারিখ, এটা অবশ্যই লেনদেন, সরি এটা অবশ্যই লেনদেন। তারপরে এখানে আমরা লিখব যে ধারে পণ্য ক্রয় করায় কি হয়েছে, ক্রয় মানে হচ্ছে ব্যয়, ব্যয় যদি বৃদ্ধি পায়, ব্যয় চলে যায়, মানে এটা মনে রাখবেন যে যদি পণ্য ক্রয় করা হয় তাহলে এটা মনে করবেন যে এটা একটা ব্যয়, আর ব্যয় হলে সবসময় মনে করবেন যে এটা না হয় নগদ থেকে বাদ যাবে আর না হচ্ছে মালিকানা সত্ত্ব থেকে বাদ যাবে। তো ক্রয়ের ক্ষেত্রে সরাসরি এইটাকে মালিকানা সত্ত্ব থেকেই বিয়োগ করা হয় বা মালিকানা সত্ত্ব কমে যাওয়া হয় এরকম ধরা হয়, ঠিক আছে? তাহলে আমরা লিখব যে ক্রয় করায় ও ই কি হয়েছে, হ্রাস পেয়েছে। আর একটা কি বললাম যে ওই হ্রাস পেয়েছে, আর একটা কি বললাম যে দায় বৃদ্ধি পেয়েছে। দায়ের ইংরেজিতে আমরা হিসাব সমীকরণে কি বলি, এল বৃদ্ধি পেয়েছে। বুঝতে পারছেন? আমি আবার বলতেছি যে পণ্য ক্রয় করা মানে কি খরচ, খরচ করলে মনে করবেন যে সেটা কি হয়, যদি নগদে উল্লেখ না থাকে তাহলে ওটা মনে করবেন যে পণ্য ক্রয় সচরাচর মালিকানা সত্ত্ব থেকে বিয়োগ করা হয় বা ধরা হয় যে এটা মালিকানা সত্ত্ব কমে গেছে, যেহেতু এটা খরচ, পণ্য ক্রয়ের বিষয়টা। আর আমরা বললাম যে ধারে ক্রয় করলে কি হয়, পাওনাদার বা প্রদেয় হিসাবের সৃষ্টি হয়। প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব হচ্ছে দায়, যেহেতু বৃদ্ধি পেয়েছে তার মানে কি এটা ক্রেডিট, যার কারণে আমরা লিখেছি পণ্য ধারে ক্রয় করে ওই হ্রাস পেয়েছে এবং এল বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে? তারপরে আবার বলা হয়েছে 7 তারিখে নগদে পণ্য বিক্রয়। নগদে পণ্য বিক্রয়ের ক্ষেত্রে আমাদের কি হবে, নগদে পণ্য বিক্রয়, নগদে পণ্য বিক্রয় করলে আমরা কি করি যে নগদে পণ্য বিক্রয় করলাম তার মানে আমি কি নগদ টাকা পাইলাম আর আমার কি পণ্যটা চলে গেল। নগদে পণ্য বিক্রি করলে আর তাহলে আমি লিখতে পারি যে নগদান হিসাব ডেবিট, নগদ টাকা পাইছি। আর হচ্ছে বিক্রয় সবসময় কি হয়, ক্রেডিট হয়, বিক্রয় করলে সবসময় বিক্রয় ক্রেডিট হয়, ঠিক আছে? তাহলে নগদ টাকা পাইছি, নগদে যেহেতু উল্লেখ আছে তাহলে আমরা নগদান হিসাব ডেবিট লিখবো এবং বিক্রয় হিসাব ক্রেডিট লিখবো। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এটা একটা লেনদেন, এখানে লেনদেনের ঘরে লিখবেন লেনদেন, এবং এই নগদে পণ্য বিক্রয়ের ফলে কি হয়েছে, এ বৃদ্ধি পেয়েছে, নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, আর কি বৃদ্ধি পেয়েছে, বিক্রয়, এটা হচ্ছে আয়, আয় বৃদ্ধি পাওয়া মানে কি বৃদ্ধি পাওয়া, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাওয়া বা ওই বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা বলতে পারি যে এ বৃদ্ধি পেয়েছে এবং ওই বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে? তারপরে আবার যদি দেখি যে 10 তারিখ 15 তারিখ লেনদেন নয়, আবার যদি এদিক দিকে দিয়ে দেখি যে ডিসেম্বর 20 তারিখে পাওনাদারকে পরিশোধ, এই যে দেখেন আপনাদের হচ্ছে ডিসেম্বর 5 তারিখে একটা লেনদেন ছিল যে ধারে পণ্য ক্রয়, এখানে যে লেনদেনটা ছিল ধারে যেহেতু ক্রয় করেছিল তার মানে একসময় আমাকে ওকে পরিশোধ করতেই হবে, তাই ধরেন যে ওই টাকাটাই কিছু পরিমাণ সে পরিশোধ করে দিয়েছে। তাহলে আমরা কি করব, যেহেতু এর আগে পাওনাদার কি হয়েছিল, বৃদ্ধি পেয়েছিল, যার কারণে আমরা ক্রেডিট করছি, এখানে পাওনাদারকে পরিশোধ করে দিছি, তার মানে কি পাওনাদারটা কমে গেছে, তার মানে এখানে পাওনাদারটা কি হবে, ডেবিট হবে।
তার মানে কি পাওনাদারটা এখানে কি ছিল? দায়। দায় যেহেতু আগে ছিল, কিন্তু দায় আমি টাকা পরিশোধ করেছি, মানে দায় একটু কমে গেছে, যে পরিমাণ টাকাটা কমে গেছে ওই পরিমাণ টাকাটাই আমি কি করব? ডেবিট করব। তাহলে এখান থেকে আমাদের লার্নিংটা হচ্ছে কি, যে যদি দায় বৃদ্ধি পায় বা প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব যদি বৃদ্ধি পায়, সেক্ষেত্রে আমরা কি করব? সেটাকে ক্রেডিট করব, এবং এই দায় যদি কমে যায় তাহলে আমরা সেক্ষেত্রে কি করব? ডেবিট করব ওই হিসাব খাতটা। তাহলে এই যে পাওনাদারকে পরিশোধ করার ফলে আপনি কি করেছেন? নগদ টাকা পরিশোধ করছেন, মানে নগদ টাকা চলে গেছে, নগদ টাকা চলে গেলে কি ক্রেডিট, তাহলে নগদান হিসাব ক্রেডিটে আমরা ধরে নিলাম। আর আমি বললাম কি যে এখানে যেহেতু দায় ছিল পরিশোধ করে দিয়েছি আমি, দায়টা কমে গেছে, তার মানে দায়টা কি হবে? ডেবিট হবে। তাহলে আমরা এখানে লিখবো যে প্রদেয় হিসাবটা এখানে ডেবিট হচ্ছে আর নগদান হিসাবটা ক্রেডিট হচ্ছে। বোঝা গেছে? তাহলে ওইভাবে লিখবেন যে এটা লেনদেন এই পাওনাদারকে পরিশোধ করার ফলে কি হয়েছে, নগদ টাকা মানে সম্পদ এ হ্রাস পেয়েছে এবং আমরা দায় পরিশোধ করে দিয়েছি, দায়ও কমে গেছে এবং এল হ্রাস পেয়েছে। ঠিক আছে, এ হ্রাস পেয়েছে, নগদ টাকা চলে গেছে, নগদ টাকা সম্পদ, সম্পদ হচ্ছে এ আমরা প্রকাশ করি, তাহলে এ হ্রাস পেয়েছে আর হচ্ছে যেহেতু দায় আমরা কমে গেল, পাওনাদার কমে গেল, তার মানে পাওনাদারটা ছিল দায়, দায়ও হ্রাস পেয়েছে। ঠিক আছে, দুইটা আপনারা লিখে নেবেন। তারপর দেখব হিসাব সমীকরণের উপর লেনদেনগুলোর প্রভাব। ঠিক আছে, এটা একটু খুবই ক্রিটিক্যাল। আগে প্রথমে আমরা যেহেতু এই ছকটা আমাদের অনেক ঝামেলা করে যে আসলে আমরা কোনটা লিখবো, কোন হিসাব খাতটা আসবে, আমরা ওটা আগে নির্ণয় করার চেষ্টা করব। সো এই ছকটা কিরকম হবে তার জন্য একটা আমরা ছোট করে একটা খসড়া করব। ঠিক আছে, খসড়া করার আগে প্রথমে আমরা এই পাশে লিখব এ আর এই পাশে লিখব হচ্ছে এল প্লাস ওই। এটা আপনি সুন্দর করে খাতা একটা খসড়া করে নেবেন। আমরা এই যে ঘটনাগুলো লেনদেন, ঠিক আছে, যেগুলো লেনদেন, যে ঘটনাগুলো দ্বারা লেনদেনের সমীকরণের উপর প্রভাব, এই ম্যাথটা করতে বলবে, ওই ঘটনাগুলো ডেবিট ক্রেডিট করব, সম্পদ এবং দায়গুলো দুই পাশে লিখে দিব। তাহলে এটা মনে রাখবেন যে এই এরকম অঙ্কতে থাকে নগদ আর হচ্ছে মূলধন, এই দুইটা মাস্ট বি থাকেই, তাই এই দুইটা আমি আগে প্রথমে লিখে নিলাম। ঠিক আছে, তারপরে এখানে প্রথমে 1 তারিখে ওই যে বলছে যে 5 লাখ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হয়েছে, দেখেন সরাসরি মিলে গেল, নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তারপরে ডিসেম্বর 3 তারিখে বলছে ব্যাংকে 50,000 টাকা নিয়ে একটি ব্যাংক হিসাব খোলা হলো। তাহলে আমরা কি জাবেদা কি করেছিলাম যে নগদ টাকা চলে গেছে আর কি ব্যাংকে একটা হিসাব খোলা হয়েছে, তাহলে একটা জাবেদা কি ব্যাংক একটা সম্পদ, ব্যাংক একটা কি করবেন একটা সম্পদ। ঠিক আছে, তাহলে ব্যাংক হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। তাহলে ব্যাংক হিসাব এটা একটা সম্পদ, তাহলে এখানে আমরা ব্যাংকের ঘরে একটা লিখবো এবং নগদান একটা লিখবো, কিন্তু নগদান আগে থেকে লেখা আছে, যার কারণে লেখার কোনো প্রয়োজন হলো না। তারপরে 5 তারিখে দিব ধারে পণ্য ক্রয় করা হলো 25,000 টাকা। ধারে পণ্য ক্রয় করলে কি হয়, এটা জাবেদা কি বলেছিলাম যে যেহেতু ক্রয় হচ্ছে খরচ, তাই আমরা ক্রয় খরচকে কি করব, ডেবিট করব, ক্রয় হিসাব ডেবিট। এবং যেহেতু ধারে ক্রয় করছে, ধারে ক্রয় করলে পাওনাদারের সৃষ্টি হয়, পাওনাদার ক্রেডিট, আর পাওনাদার কি ক্রেডিট। তাহলে এখন দেখ পাওনাদার যদি ক্রেডিট হয় তার মানে কি পাওনাদার আমরা কি বলেছিলাম, পাওনাদার হচ্ছে একটা দায়, তাহলে আমরা এখানে পাওনাদারটা লিখব। আর ক্রয় হিসাব ডেবিট এবং পাওনাদার হিসাব ক্রেডিট। আমরা কি বলেছিলাম, ক্রয় একটা খরচ, খরচ বা ব্যয় সম্পর্ক হচ্ছে মূলধনের সাথে, তার মানে কি আমাদের খরচের যে ক্রয় যে অঙ্কটা আছে, যে পরিমাণটা আছে আমাদের মূলধনের সাথে কাজ হবে, ঠিক আছে, তার মানে এক্সট্রা আর কোনো ঝামেলা নাই। তারপরে বলতেছে যে নগদে পণ্য বিক্রয়, নগদে পণ্য বিক্রয় আমরা জাবেদা কি নগদান হিসাব ডেবিট এবং বিক্রয় ক্রেডিট। তাহলে এখানে নগদান হিসাব আমরা লিখবো, কিন্তু লেখার দরকার নেই, অলরেডি নগদান হিসাব আমাদের আছেই, ঠিক আছে। এবং বিক্রয় ক্রেডিট আমরা কি বলেছি, আয় ও ব্যয় কিসের সাথে কাজ হয়, এই মূলধনের সাথে কাজ হয়, তাই আমাদের এখানে এক্সট্রা কোনো লেখার দরকার নাই, ঠিক আছে। তারপরে এখানে বলছে যে পাওনাদারকে পরিশোধ, পাওনাদারকে পরিশোধ এর আগে আমরা জাবেদা কি করলাম যে পাওনাদারকে পরিশোধ মানে কি, পাওনাদারটা কমে গেছে, পাওনাদার যখন বাড়ে তখন সেটা ক্রেডিট হয়, আর যখন কমে যায় তখন সেটা কি হয়, ডেবিট হয়ে যায়, ঠিক আছে। তার পাওনাদারের হিসাব কিন্তু অলরেডি একটা আছে, তার আগে আমরা জাবেদাটা করে নিই। তাহলে এটার জাবেদা হবে হচ্ছে পাওনাদার হিসাব ডেবিট, এবং এর আগে আমরা কি হিসাব করলাম, নগদান হিসাব, হ্যাঁ নগদান হিসাবটা ক্রেডিট। তাহলে নগদান হিসাবও আমাদের আছে অলরেডি, পাওনাদার হিসাবও আমাদের অলরেডি আছে, তাই আমাদের নতুন করে লেখার দরকার নাই। তাহলে আমাদের দুই পাশে ঘর হবে কয়টা, এখানে দুইটা, এখানে দুইটা, মোট চারটা ঘর হবে, একটা মন্তব্য ঘর হবে, ঠিক আছে।